নমস্কার, আমি astrologer Poulami Nandi, Astral Divine Galaxy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের জ্যোতিষ আলোচনার বিষয়, যে বিষয়টি নিয়ে আমার কাছে প্রতিনিয়ত মেসেজ আসছে, ফোন আসছে যে দিদি আমরা নিজেদের সঠিক ক্রিস্টাল নিজেদের জন্য কিভাবে বাছাই করব। নিউমেরোলজি এবং রাশি দুটোই কিন্তু ক্রিস্টাল বাছাইয়ের ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা ক্রিস্টাল বাছাইয়ের জন্য আর একটা দিকও আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে কি ধরনের সমস্যায় আমরা ভুগছি। কারোর অর্থনৈতিক সমস্যা হতে পারে, কারোর দাম্পত্য জীবনের সমস্যা হতে পারে, কারোর লাভ রিলেশনের সমস্যা হতে পারে। তো কি ধরনের সমস্যায় ভুগছি সেই ওরিয়েন্টেডও আমরা ক্রিস্টাল পাথর বাছতে পারি বা ক্রিস্টাল ব্রেসলেট আমরা ধারণ করতে পারি। তো আর বেশি দেরি না করে চলুন দেখে নিই কি ধরনের ক্রিস্টাল আমরা বাছাই করব এবং কিভাবে ক্রিস্টাল বাছাই করব, নিজেদের জন্য সঠিক ক্রিস্টাল কিভাবে আমরা বাছাই করব। প্রথম যেটা হচ্ছে, যদি সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজিতে যাই তাহলে প্রথম যে নাম্বারটা আসে সেটা হচ্ছে সূর্যের নাম্বার, নাম্বার 1। কিন্তু এই জায়গায় আসার আগে আপনাদের একটা জিনিস জানা দরকার, সেটা হচ্ছে নিজের বয়স 35 বছরের মধ্যে হয় তাহলে সেই ব্যক্তি তার মূলাঙ্ক দিয়ে ক্রিস্টাল বাছাই করবে। সেক্ষেত্রে তার পুরো ডেট অফ বার্থ কাউন্ট করতে লাগবে না। মানে কোনো ব্যক্তি যদি মাসের 5 তারিখে জন্মায় তাহলে তার মূলাঙ্ক 5, আবার যদি কোনো ব্যক্তি মাসের 23 তারিখে জন্মায় তাহলে 2 + 3 = 5। তাহলে তার মূলাঙ্ক দিয়ে 35 বছরের মধ্যেকার ব্যক্তি মূলাঙ্ক দিয়ে তার ক্রিস্টাল বাছাই করবেন। 35 অ্যান্ড অ্যাবাভ যাদের বয়স, তারা তাদের ক্রিস্টাল বাছাই করবেন তাদের ভাগ্যাঙ্ক দিয়ে। ভাগ্যাঙ্ক কি করে নির্ণয় করব আমি এর আগের ভিডিওতেও আপনাদের শিখিয়েছি। সেটা হচ্ছে আমার পুরো ডেট অফ বার্থটাকে কাউন্ট করে আমি আমার ভাগ্যাঙ্ক বার করব। ধরা যাক একটা ডেট অফ বার্থ যদি আমরা নিই 19/9/1990, অর্থাৎ 19শে সেপ্টেম্বর 1990, তাহলে 19 1 + 9 = 10, তার মানে 1 হলো, তার মানে এটা মূলাঙ্ক বেরোলো। এটা দিয়ে আমরা তখন বিচার করব যদি আমার বয়স 35 বছরের মধ্যে হয়। কিন্তু যদি আমার 35 বছরের ওপর বয়স হয় তাহলে আমি কিভাবে বিচার করব? তাহলে আমি বললাম ডেট অফ বার্থটা 19/9/1990, তাহলে কিভাবে প্লাস হবে? 1 + 9 + 9 + 1 + 9 + 9 + 9, অর্থাৎ এই টোটাল সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করি তাহলে দেখব যে সংখ্যাটা আসছে সেটা হচ্ছে 2 আসবে। অর্থাৎ দেখা যাবে এই ব্যক্তির ভাগ্যাঙ্ক হচ্ছে 2। তাহলে যদি এই ব্যক্তি 35 বছরের ওপরে হয় তাহলে এইভাবে ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নম্বর দিয়ে আমরা কিন্তু আমাদের ক্রিস্টালটা বাছাই করব। আর কিভাবে বাছাই করব? রাশির লর্ড দিয়ে। এবার আমি মেন যে বিষয় সেই বিষয়টার মধ্যে চলে আসব, সেটা হচ্ছে যেটা আমি বলছিলাম, যেটা বলতে গিয়ে এতগুলো কথা চলে এলো, সেটা হচ্ছে নিউমেরোলজি সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রথম যে নাম্বার 1, ওয়ানের যে লর্ড, লর্ড হচ্ছে সূর্য।
এবং যদি আমরা জোডিয়াক সাইনে যাই তাহলে সিংহ রাশির লর্ডও কিন্তু সূর্য বা রবি। তাহলে সিংহ রাশির জাতক বা জাতিকা অথবা মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক একের জাতক বা জাতিকা, তারা সানস্টোন ব্রেসলেট ধারণ করবেন। সানস্টোন ব্রেসলেট কি করে? সানস্টোন ব্রেসলেট আমাদের কনফিডেন্সকে বুস্ট করতে হেল্প করে। সানস্টোন ব্রেসলেট আমাদের মধ্যে এনার্জিকে বুস্ট করতে হেল্প করে। সানস্টোন ব্রেসলেট আমাদের যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রোভাইড করতে হেল্প করে। সানস্টোন ব্রেসলেট আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ডেভেলপমেন্ট করতে হেল্প করে। এরপর চলে আসবে মূলাঙ্ক 2। মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যদি 2 হয় তাহলে 2 এর লর্ড হচ্ছে চন্দ্রমা বা চন্দ্র। তাহলে চন্দ্রের রাশি কি আছে? কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, কর্কট রাশির লর্ড হচ্ছে চন্দ্র। তাহলে দেখা যাবে মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 2 বা কর্কট রাশির যারা জাতক বা জাতিকা হবেন তারা কি করবেন? তারা কি ব্রেসলেট ধারণ করবেন? তারা হাওলাইট ব্রেসলেট ধারণ করবেন বা ক্লিয়ার কোয়ার্টজ বা স্ফটিকের ব্রেসলেট ধারণ করবেন। হাওলাইট কি করে? চন্দ্রমা প্ল্যানেটটাকে যদি আমরা দেখি, চন্দ্রমা প্ল্যানেটটা কিন্তু খুব ইমব্যালেন্স একটা প্ল্যানেট, যেটার মধ্যে ইমোশনাল স্টেবিলিটি কিন্তু নেই। তাহলে চন্দ্রমার প্রভাব যাদের মধ্যে বেশি রয়েছে তারা কিন্তু ইমোশনের দিক থেকে ভীষণ ইমব্যালেন্স হন এবং তাদের মধ্যে কোনো স্টেবিলিটি থাকে না। এই ক্ষেত্রে তাহলে হাওলাইট ব্রেসলেট বা ক্লিয়ার কোয়ার্টজ ব্রেসলেট আমাদের ইমোশনাল ব্যালেন্স করতে হেল্প করবে। এরপর চলে আসবো মূলাঙ্ক 3। তিনের লর্ডকে, তিনের লর্ড হচ্ছে জুপিটার বা বৃহস্পতি। তিনের রাশিকে অর্থাৎ বৃহস্পতির যে রাশি সেই রাশিকে মীন রাশি এবং ধনু রাশি। মীন এবং ধনু রাশিকে রুল করছে দেবগুরু বৃহস্পতি বা এই রাশির লর্ড বলা যেতে পারে। তাহলে যাদের বৃহস্পতির যারা জাতক বা জাতিকা রয়েছেন, অর্থাৎ মূলাঙ্ক 3 বা ভাগ্যাঙ্ক 3 রয়েছে বা ধনু বা মীন রাশির জাতক জাতিকা, আপনারা কিন্তু সবসময় সিট্রিন ব্রেসলেট ধারণ করবেন। সিট্রিন আপনারা টাম্বেল হিসেবে ইউজ করতে পারেন, সিট্রিন আপনারা ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারেন। সিট্রিন কি করছে? সিট্রিনকে কিন্তু মানি স্টোনও বলা হয়, কারণ সিট্রিন আমাদের প্রচুর পরিমাণে অর্থ আনতে, যশ আনতে, টাকা ব্লকেজ হয়ে যাওয়া সেই জিনিসটাকে কাটাতে হেল্প করে। এরপর চলে আসবো নাম্বার 4-এ। 4 নাম্বার হচ্ছে রাহুর নাম্বার। রাহুর কিন্তু কোনো নিজস্ব রাশি নেই, রাহুকে ছায়াগ্রহ বলা হয়। রাহুর সক্ষেত্র হচ্ছে কন্যা, অর্থাৎ রাহু কন্যা রাশিতে সক্ষেত্রী হয়, কিন্তু রাহুর নিজস্ব কোনো রাশি নেই। কিন্তু এক্ষেত্রে যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 4, তারা রাহুর যে জন্য, রাহুর যে খারাপ যে প্রভাব রয়েছে সেই প্রভাবকে কাটানোর জন্য আপনারা কিন্তু রেড গার্নেট ইউজ করতে পারেন। মনে রাখবেন রাহু কিন্তু কলির রাজা, রাহু কিন্তু রিয়েল বিলেনিয়ার। কলির যদি বিলেনিয়ার কেউ আপনাকে বানাতে পারে এই কলিযুগে, তাহলে কিন্তু রাহুই বানাবে। কিন্তু রাহু কি করে? রাহু আমাদের ইলিউশন দেয়, আমাদের মস্তিষ্কে ইলিউশন অর্থাৎ ভ্রম সৃষ্টি করে। তাই রাহুর যে ভ্রম সৃষ্টি করা থেকে আমাদের জীবনে যে ভুল পদক্ষেপ তৈরি হবে, সেই পদক্ষেপ থেকে বাঁচার জন্য আপনারা কিন্তু রেড গার্নেট ধারণ করতে পারেন। রাহু যদি আপনাকে ফেভারে আসে, রাহু যদি আপনার ফেভারে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিলেনিয়ার বানাবে। ফাটকা টাকা, লটারি, এইগুলোতে ইনকাম কিন্তু রাহু দেয়। যার রাহু ভীষণ স্ট্রং তারা কিন্তু লটারিতে জিততে পারেন, তাদের জীবনে কিন্তু ফাটকা টাকা আসে এবং অল্প টাকা আসে না, অনেক অনেক বেশি টাকা আসে। রাহু নিয়ে আমি একটা ভিডিও আপনাদের জন্য অবশ্যই বানাবো, কারণ রাহুকে অনেক ক্ষেত্রে অনেক অ্যাসপেক্টে নেগেটিভ অ্যাসপেক্টে দেখা হয়, নেগেটিভ গ্রহ বলা হয়, কিন্তু রাহুর প্রচুর পজিটিভ এফেক্ট রয়েছে। এটা নিয়েও আমি আপনাদের সাথে খুব শিগগিরই একটা ভিডিও শেয়ার করব। এবার চলে আসি যে মূলাঙ্ক 5 বা ভাগ্যাঙ্ক 5 নম্বর মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যদি কারোর হয়ে থাকে, তারা অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন বা জ্যাডে ক্রিস্টালের ব্রেসলেট ধারণ করবেন। গ্রিন অ্যাভেঞ্চুরিনটাও গ্রিন হয় এবং জ্যাডে ক্রিস্টাল যদি আপনারা দেখেন, জ্যাডে ক্রিস্টালও কিন্তু গ্রিন হয়। এই দুটোই কিন্তু বুধের জন্য বা কন্যা বা মিথুন রাশির জাতক জাতিকার জন্য ভীষণ ভালো এফেক্ট দেবে, কারণ গ্রিন অ্যাভেঞ্চুরিন অলওয়েজ কমিউনিকেশন করতে হেল্প করাবে, আপনার জীবনে নতুন অপরচুনিটি আসবে, আপনার স্পিকিং পাওয়ার বাড়াবে, আপনার কাজের ক্ষেত্রে উন্নতি দেবে, আপনার ব্যবসায় উন্নতি দেবে, আপনার বুদ্ধির উন্নতি করাবে। এরপর যে রাশি বা এরপর যে নাম্বার আমরা চলে আসব, সেটা হচ্ছে নিউমেরোলজি নাম্বার অনুযায়ী নাম্বার 6। তাহলে যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 6 আছে বা বৃষ বা তুলা রাশির জাতক জাতিকা, কেন বৃষ বা তুলা রাশি এই দুটোই রাশিকে কিন্তু লর্ড রুল করছে শুক্র, এই দুটো রাশির লর্ডই হচ্ছে শুক্র। নাম্বার 6 হচ্ছে শুক্রের নাম্বার। এবার আর একটা কত সুন্দর মিল দেখুন, আমাদের যে লক্ষ্মী, লক্ষ্মীর নাম্বারও কিন্তু 6, আবার কুবের, কুবেরের নাম্বারও কিন্তু 6। এই দুজনেই কিন্তু ধন প্রদান করেন। জানো কেন কুবেরকে ধন কুবের বলা হয়? তার নামের আগেই ধন কথাটা লাগানো, ধন কুবের, ধনলক্ষ্মী। তার মানে লক্ষ্মী এবং কুবের দুজনেই ধন প্রোভাইড করে। সেই রকম তদ্রূপ শুক্র কিন্তু লাক্সারি, পয়সা এগুলো আমাদেরকে জীবনে প্রোভাইড করে এবং শুক্র তার সাথে সাথে ভালোবাসাটাও প্রোভাইড করে। তাহলে যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 6 রয়েছে, তুলা বা বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি যদি হন, তাহলে সেক্ষেত্রে আপনারা ক্লিয়ার কোয়ার্টজ অর্থাৎ স্ফটিকের ব্রেসলেট ধারণ করতে পারেন। বা আরেকটা জিনিস আপনারা ধারণ করতে পারেন, সেটা হচ্ছে যদি আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে শুক্রের কারণে সমস্যা হয়, শুক্র যদি ডাউন থাকে, সেক্ষেত্রে আপনারা রোজ কোয়ার্টজ ধারণ করতে পারেন। এই দুটোই শুক্রের বিভিন্ন অ্যাসপেক্টে আপনাদের কিন্তু খুব ভালো ফল দেবে। এরপর চলে আসবো নাম্বার 7। সেম ওয়েতে নাম্বার 7 কিন্তু তার কিন্তু কেতুর নাম্বার, নাম্বার 7 এর লর্ড হচ্ছে কেতু। কেতুর কিন্তু নিজস্ব কোনো ক্ষেত্র নেই, কেতু স্বক্ষেত্র হচ্ছে মীন রাশি।
তাহলে যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 7, তারা কেতুর জন্য কি ব্যবহার করতে পারেন? তারা ক্যাটসাইয়ের ব্রেসলেট ইউজ করতে পারেন। কেতু যাদের ডাউন থাকে তাদের কিন্তু কোর্ট কেস, তাদের নজর লাগা, তাদের চলতি ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, তাদের মার্কেটে অনেক লোন হয়ে যাওয়া, ধার হয়ে যাওয়া এবং মেন্টাল ডিপ্রেশন, একাকিত্ব ভোগা, এইগুলো কিন্তু কেতুর নেগেটিভ এফেক্টের জন্য হয়। তাহলে আপনারা কেতুর নেগেটিভ এফেক্ট কম করার জন্য অবশ্যই ক্যাটসাইয়ের ব্রেসলেট ধারণ করবেন। এটা আপনাদের জীবনে প্রচুর পজিটিভ এফেক্ট দেবে এবং আপনাদের যে প্রবলেমগুলো রয়েছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এরপর চলে আসবো নাম্বার 8-এ। 8 নাম্বার। 8 নাম্বার হচ্ছে আমাদের গ্রহরাজের নাম্বার, গ্রহরাজ শনির নাম্বার এবং মকর এবং কুম্ভ রাশির নাম্বার। তাহলে যে সমস্ত ব্যক্তির মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 8, যেভাবে আমি মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক গুনতে শিখিয়েছি, অর্থাৎ 35-এর নিচে বা 35-এর পর, 35-এর নিচে হলে মূলাঙ্ক নেব, 35-এর পর হলে ভাগ্যাঙ্ক ধরে আমরা বিচার করব। তাহলে যে সমস্ত ব্যক্তির মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক 8 বা কুম্ভ বা মকর রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, তারা কিন্তু অবশ্যই শনির যে স্টোন রয়েছে এমিথিস্ট, এমিথিস্ট আপনারা ধারণ করতে পারেন। এমিথিস্ট কিন্তু আপনাদের ডিপ্রেশন থেকে হেল্প করবে, ডিপ্রেশন কাটিয়ে উঠতে হেল্প করবে, শনির যে কোনো নেগেটিভ এফেক্ট থেকে বাঁচতে হেল্প করবে। এমিথিস্ট কিন্তু ওয়েলথ দেয়, এমিথিস্ট লাক দেয় এবং এমিথিস্ট ডিপ্রেশন কাটাতে হেল্প করে। শনি কখনো আপনাকে শর্ট টার্ম আর্নিং দেবে না, শনি আপনাকে যা দেবে লং টার্ম দেবে, অর্থাৎ অর্থ দেবে না, শনি কিন্তু ওয়েলথ দেবে, টাকা দেবে না কিন্তু সম্পত্তি দেবে। শনির এটাই কারকতা, অর্থাৎ এমিথিস্ট আপনারা ধারণ করতে পারেন। এছাড়া এমিথিস্টের প্রচুর ভালো ভালো গুণ রয়েছে। এমিথিস্ট খুব ভালো ইমোশনাল ব্যালেন্স করতে হেল্প করে, এমিথিস্ট নেশা কাটাতে হেল্প করে, এমিথিস্ট অনেক কিছু দিক দিয়ে আমাদের অ্যাবিউডেন্স, প্রসপেরিটি ব্রিং করতে আমাদের লাইফে হেল্প করে। এরপর চলে আসবো নাম্বার 9-এ। নাম্বার 9-এর লর্ড হচ্ছে মঙ্গল। এবার মেষ বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, মানে যাদের বৃশ্চিক এবং মেষ রাশির যে লর্ড সেও কিন্তু মঙ্গল। তাহলে নাম্বার 9 মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক বৃশ্চিক এবং মেষ রাশির জাতক জাতিকা, আপনারা অবশ্যই রেড জ্যাসপার বা রেড কার্নেলিয়ান এই দুটো স্টোনের মধ্যে যে কোনো একটা স্টোন ব্রেসলেট আপনারা ধারণ করতে পারেন। মঙ্গলের যে নেগেটিভ এফেক্ট রয়েছে, অর্থাৎ অ্যাগ্রেশন, মাথা গরম হওয়া, ছোট ছোট বিষয় ঝগড়া করা, স্পাউসকে ভুল বোঝা, এই যে কারকতাগুলো রয়েছে এগুলো কিন্তু মঙ্গলের কারকতা। এবং অ্যাক্সিডেন্ট হওয়া, দুর্ঘটনা ঘটা জীবনে, কর্মে ডিলে হওয়া, কারণ মঙ্গল ইটসেলফ স্ট্রাগলিং প্ল্যানেট। তাহলে সেই যে মঙ্গলের যে কারকতাগুলি রয়েছে, খারাপ যে কারকতাগুলি রয়েছে, সেগুলো থেকে আপনাদের কিন্তু এটা হেল্প করবে। যদি আপনাদের সামর্থ্য হয় তাহলে আপনারা রক্ত প্রবালের ব্রেসলেটও ধারণ করতে পারেন, এটাও কিন্তু খুব ভালো আপনাদেরকে হেল্প করবে। রেড কার্নেলিয়ান, রেড জ্যাসপার বা রক্ত প্রবালের ব্রেসলেট আপনারা ধারণ করতে পারেন। এটা গেল নিউমেরোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্ব এবং zodiac sign অর্থাৎ রাশি, এই অনুযায়ী কিভাবে আমরা আমাদের ক্রিস্টালগুলোকে চুজ করতে পারি। এরপর আসবো আমাদের জীবনের সমস্যা অনুযায়ী আমরা কিভাবে ক্রিস্টালগুলিকে চুজ করতে পারি। তাহলে যদি আপনাদের অর্থের সমস্যা থাকে, তাহলে যদি আপনাদের অর্থের সমস্যা থাকে, অর্থাৎ মানিটারি লস, টাকা আসছে না, টাকা আটকে গেছে, ইনকাম হচ্ছে না, তার জন্য আপনারা তিনটে ব্রেসলেট ইউজ করতে পারেন। একটা সিট্রিনের ব্রেসলেট ইউজ করতে পারেন, পাইরাইট ইউজ করতে পারেন, বা আপনারা মানি ম্যাগনেট ব্রেসলেট ইউজ করতে পারেন। আর একটা খুব ভালো কম্বিনেশন হয় সিট্রিন, পাইরাইট এবং মানি ম্যাগনেটের বিডস দিয়ে একটা কম্বো করা হয়। এই কম্বো ব্রেসলেট আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ কম্বিনেশন ব্রেসলেট কিছু কিছু এমন জিনিস হয় যেগুলো কিন্তু সঠিক ব্যক্তির পরামর্শ নিয়ে পড়া উচিত। আচ্ছা, come to the point, emotional balance, emotional imbalance হয়ে যাচ্ছেন, এই জায়গাটাকে ঠিক করার জন্য আপনারা হাওলাইট বা স্ফটিকের ব্রেসলেট ইউজ করতে পারেন। নজর লাগছে, নজর দোষ ঘটছে, ছোট ছোট বাচ্চাদের অনেক নজর লাগে, অনেক সময় বড়দেরও নজর লাগে, চলতি ব্যবসা বন্ধ হয়ে যায়, কাজ হওয়া কাজ আটকে যায়, এগুলো নজর লাগার কারণেও হয়। এই ধরনের যদি সমস্যা হয় আপনারা এভিলাই ব্রেসলেট বা ব্ল্যাক টরমেলিন ব্রেসলেট ধারণ করতে পারেন। যদি ছোট বাচ্চা হয় তাহলে ব্ল্যাক টরমেলিনের পেন্ডেন্ট পরাবেন। আর একটা জিনিস ধারণ করতে পারেন, সেটা হচ্ছে সোলেমানি হাকিক। সোলেমানি হাকিক, ব্ল্যাক কালার যে সোলেমানি হাকিক হয় ওটাও আপনারা ধারণ করতে পারেন। এটা নজর দোষ থেকে কাটাতে কিন্তু ভীষণ ভালো হেল্প করবে, আপনাদের চারিদিক ওপেন করতে, কমিউনিকেশনের দিক ওপেন করতে কিন্তু এইগুলো হেল্প করবে, যদি নজর লাগার কারণে আপনার কমিউনিকেশনে ডিস্টার্ব হয়ে থাকে। এবার অনলি কমিউনিকেশন বৃদ্ধির জন্য হেল্প করবে হচ্ছে আপনার গ্রিন অ্যাভেঞ্চুরিন। গ্রিন অ্যাভেঞ্চুরিন খুব ভালো হেল্প করবে। এবার চলে আসবো নেশা বা আসক্তি কাটানোর জন্য ফিরোজা, যাকে ইংরেজিতে টর্কয়েস বলা হয়। তাহলে ফিরোজা যাকে ইংরেজিতে টর্কয়েস বলা হয় সেটা কিন্তু নেশা মুক্তির জন্য খুব ভালো কাজ করে। ব্ল্যাক টর্মেলিনও এক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে, এমিথিস্টও খুব ভালো কাজ করে অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং নেশা কাটানোর জন্য। তবে নেশা কাটানোর জন্য ফার্স্ট প্রায়োরিটি যদি দিতে হয় তাহলে অবশ্যই আমরা ফিরোজাকে প্রায়োরিটি দেবো। ফিরোজার সাথে যদি এমিথিস্টের কম্বো করে পড়তে পারেন তাহলে দুর্ধর্ষ কাজ হবে। এরপর চলে আসবো কনফিডেন্স বুস্ট আপ করার জন্য। একটা আমরা কাজ করছি, সেই কাজটার মধ্যে আমরা কনফিডেন্স পাচ্ছি না, কিভাবে কনফিডেন্টলি বলবো সেটা আমরা বলতে পারছি না। তাহলে কনফিডেন্স বুস্ট করার জন্য আমরা টাইগার I bracelet, লক্ষ্য স্থির, টাইগারের আই, বাঘের চোখ কিন্তু লক্ষ্যটাকে স্থির করে, নিজের শিকারটাকে স্থির করে গিয়ে তারপর শিকারটার উপর অ্যাটাক করে। তাহলে টাইগার I যে ব্রেসলেট রয়েছে এটা আপনার কনফিডেন্স বুস্ট করতে হেল্প করবে এবং আপনার লক্ষ্য, জীবনের লক্ষ্যটাকে স্থির করতে হেল্প করবে। এরপর অপরচুনিটি, কমিউনিকেশন, স্ট্র্যাটেজি, স্কিল, এইগুলো যদি কারোর অভাব হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা গ্রিন অ্যাভেঞ্চুরিন বা গ্রিন জ্যাডে ক্রিস্টাল আপনারা ধারণ করবেন। ভালোবাসার জন্য অবশ্যই রোজ কোয়ার্টজ ধারণ করবেন। এর সাথে সাথে যদি জীবনে লাক্সারি চান, প্রচুর অর্থ চান, তাহলে ক্লিয়ার কোয়ার্টজ, সিট্রিন, পাইরাইট, এই তিনটে স্টোনের কম্বিনেশন করে আপনারা ব্রেসলেট পরতে পারেন। এটা হতে পারে তিনটে ব্রেসলেট আপনারা আলাদা আলাদা পরলেন বা বিডস অনুযায়ী কম্বিনেশন করে দেওয়া যায়। কতগুলি বিডস থাকবে একটা ব্রেসলেটের মধ্যে যেটা আপনার জন্য সঠিক হবে সেটার জন্য অবশ্যই আপনারা কিন্তু পরামর্শ নিয়ে ব্রেসলেট পরবেন, এমনি এমনি পরে ফেলবেন না। মানে একটা একটা করে বিডস দিয়ে পরে ফেললেন বা দুটো দুটো করে বিডস দিয়ে পরে ফেললেন, এগুলো এইভাবে কিন্তু করবেন না। কারণ একটা মানুষের বয়স, হাইট এবং ওয়েট অনুযায়ী কিন্তু ক্রিস্টালের যে বিডস গুলি হয় সেটির আকার এবং সেটির কোয়ান্টিটি কিন্তু ধারণ করা হয়, মানে ধার্য করা হয়। তো অবশ্যই এইরকম ধরনের কম্বিনেশন ব্রেসলেট পাওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের সাজেস্ট করে দেবো। আপনারা comment বক্সে অবশ্যই comment করবেন যে আপনারা কে কোন ধরনের ব্রেসলেট ইউজ করেন, এবং যদি কেউ কম্বিনেশন ব্রেসলেট নিতে চান বা এমনি ক্রিস্টাল ব্রেসলেট নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আশা করি ক্রিস্টাল বাছাইয়ের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এরকম ধরনের আরো ভালো ভিডিও পাওয়ার জন্য Astral Divine Galaxy চ্যানেলকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটিকে আপনারা আপনাদের আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবের মধ্যে বেশি বেশি করে স্প্রেড করে দিন, যাতে তারাও জানতে পারে তাদের জন্য কোন ক্রিস্টাল গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা চামুন্ডা, জয় মা কামাখ্যা।